নমস্কার বন্ধুরা, PrithaKuntir Pakshala য় সবাইকে স্বাগত। আশা করছি সবাই ভালো আছেন। চলে এলাম আরও একটি নতুন রেসিপি নিয়ে। আজকে আমি করলাম koi mach bhapa. তাহলে চলুন দেরি না করে দেখিয়ে দিই এই অতি সুস্বাদু রেসিপিটি আমি কি করে করলাম। তাহলে চলুন শুরু করি। এখানে আছে দুটো বড় সাইজের koi mach. এই মাছগুলো আমি এবার মাঝখান থেকে হালকা করে চিড়ে নিচ্ছি, যাতে এর মধ্যে লবণ আর মশলাগুলো ভালো মতো ঢুকে যায়, টেস্টটা ভালো হয়। মশলাগুলো দেখিয়ে দিই। এখানে আছে সর্ষের তেল প্রয়োজন মতো, 1.5 চা চামচ সর্ষে, আর আছে 1.5 চা চামচ পোস্ত, 10টা চেরা কাঁচা লঙ্কা, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, আর আছে লবণ স্বাদ অনুযায়ী হাফ চা চামচ আদা বাটা। এই সর্ষে, পোস্ত আর 5টা কাঁচা লঙ্কা আমি একসাথে বেটে নেব। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, যে যেমন লবণ পছন্দ করবে দেবে। আর দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ হলুদ গুঁড়ো। দিয়ে খুব ভালো করে মেখে আমি এটা 10 মিনিট রেখে দেব। এইবারে একটা টিফিন বক্সের মধ্যে আমি দিয়ে দিচ্ছি এই ম্যারিনেট করে রাখা মাছগুলো। এইবারে দিয়ে দিচ্ছি সর্ষে, পোস্ত আর কাঁচা লঙ্কা বাটা। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, 1/4 চা চামচ হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এই আদা বাটা, 5টা চেরা কাঁচা লঙ্কা, আর দিয়ে দিলাম 2 টেবিল চামচ সর্ষের তেল। দিয়ে এটা খুব ভালো করে আমি মেখে নেব।
ওপর থেকে দিয়ে দিলাম আরও 1 টেবিল চামচ সর্ষের তেল। এর মধ্যে একটু তেল না হলে কিন্তু ভালো লাগে না। এইবার টিফিন বক্সটা আমি বন্ধ করে দিলাম। দিয়ে একটা কড়াই বসিয়ে তার মধ্যে দিয়ে দিলাম একটা স্ট্যান্ড। প্রয়োজন মতো জল দিয়ে দিচ্ছি। এমন করে জল দিতে হবে যাতে টিফিন বক্সের মধ্যে জলটা ঢুকে না যায়। এইবারে টিফিন বক্সটা বসিয়ে দিলাম। আরও একটু জল আমি দিয়ে দিলাম। খেয়াল রাখতে হবে জলটা যেন টিফিন বক্সে ঢুকে না যায়। এইবারে কড়াইটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ঢেকে গ্যাসটা অন করে দেবো। ফুটে উঠলে আমি ফ্লেমটা মিডিয়ামে করে দেবো। এখন কিন্তু হাইতে আছে। ঢাকনাটা খুলে দেখিয়ে দিচ্ছি যে জলটা ফুটে উঠেছে। জলটা ফুটে উঠেছে কিন্তু টিফিন বক্সে ঢুকছে না। এই রকম অবস্থায় আরও একবার ঢেকে দিয়ে ফ্লেমটা আমি মিডিয়ামে করে দিলাম। দিয়ে এটা 40 মিনিট পর আমি খুলবো ঢাকনাটা। তার আগে কিন্তু ঢাকনাটা খুলে বারবার দেখব না। প্রায় 40 মিনিট হয়ে গেল। এবার ঢাকনাটা খুলছি। দেখো জলটা কমে গেছে। আবার ঢেকে আমি এবার গ্যাসটা বন্ধ করে দেব। 5-10 মিনিট থাক, একটু ঠান্ডা না হলে তো টিফিন বক্সটা খোলা যাবে না। তারপর খুলে দেখিয়ে দিচ্ছি। প্রায় 10 মিনিট হয়ে গেল, ঢাকনাটা খুললাম। মোটামুটি ঠান্ডা হয়ে গেছে। এইবার এটা আমি কড়াই থেকে বের করে নিচ্ছি। ঠান্ডা প্রায় হয়ে গেছে, খুললাম এবার টিফিন বক্সটা। কত সুন্দর হয়েছে, তেল ভেসে এসছে। এবার চেক করে নিচ্ছি একটা চাকু দিয়ে সেদ্ধটা ঠিকঠাক হলো কি হলো না। চাকুটা ঠিকঠাক ঢুকে যাচ্ছে ইজিলি, মানে এটা সেদ্ধ হয়ে গেছে। এইবারে সামনে থেকে আরেকবার ভালো করে দেখিয়ে দিচ্ছি। দেখো কতটা সুন্দর হয়েছে। এটা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ততটাই সুস্বাদু। এইবার একটা প্লেটের মধ্যে আমি তুলে নিচ্ছি।
তাহলে বন্ধুরা, তৈরি আমার koi mach bhapa. এটা শুকনো ভাত দিয়ে খেতে খুব ভালো লাগে। তাহলে আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, give a thumbs up, share, আর হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, যাতে আমার ভিডিও নোটিফিকেশনগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আপনারা বাড়িতে করুন, খান, আর আমাকে কমেন্ট করে জানান কেমন লাগলো। তাহলে দেখা হচ্ছে আরেকটি নতুন রেসিপি নিয়ে। আর আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।